বেগুন আলু দিয়ে মাছের ঝোল আমরা সবাই পছন্দ করি, আর এই বেগুন আলু মাছের ঝোল আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। আমার আজকের রেসিপি বেগুন আলু মাছের ঝোল। মূল প্রসেসে যাওয়ার আগে আবারও বলে নিচ্ছি, এটাও কিন্তু আমার মা রান্না করেছেন। প্রথমে মাছটাকে খুব ভালো করে নুন আর লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছেন। তারপরে সামান্য নুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো খুব ভালো করে মাছের গায়ে মেখে নিয়েছেন। এখন একটা প্যানে বেশি করে তেল দিয়েছেন। তেলটা গরম হওয়ার পর মাছগুলো ভেজে নেবেন। আচ্ছা, তেলটা কিন্তু বেশি করে দেওয়ার কারণ এই তেলেই মাছগুলো রান্না হবে, তাই একবারেই বেশি করে তেল দিয়েছেন। আপনারাও কিন্তু তাই করবেন, এতে টেস্ট অনেক ভালো আসে। এটাকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছে। ওই তেলটাকে আরেকটা হাঁড়িতে ঝরিয়ে নিয়েছে। এক কাপ দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, নুন দিয়ে দেবেন পরিমাণ মতো। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেবেন। কষানোর সময় সামান্য একটু পানি দিয়ে দেবেন। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়েছে তখনই দিয়ে দেবেন লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। মাছের ঝোলে কিন্তু লম্বা আলু দেখতে এবং খেতে ভালো লাগে, তাই এভাবে কেটে নেবেন। এখন আলুটাকেও এই মশলাতে একটু ভেজে ঢাকা দিয়ে রাখবেন। আলুটা যখন একটু সেদ্ধ হয়েছে তখনই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবেন। আলু আর বেগুনটাকে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেবেন। আলুটা যেহেতু একটু সেদ্ধ করাই আছে, তাই এটা সেদ্ধ হতে বেশি সময় নেবে না। প্রথমে ঢাকা দিয়ে রেখে দেবেন, বেগুনের গা থেকেই পানি ছাড়বে। তারপরে ঢাকা খুলে দিয়ে দেবেন বেগুন আলু সেদ্ধ হওয়ার জন্য সামান্য পানি। বেগুনটা যখন হালকা সেদ্ধ হয়ে আসছে তখন দিয়ে দেবেন একটা টমেটো। টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। ঢাকা দিয়ে দেবেন। সব কিছু একেবারে সেদ্ধ হওয়ার পর ফিরে আসছি। এখন হালকা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবেন।
কিছুটা ধনেপাতা ছিটিয়ে দেবেন। ঢাকা দিয়ে দেবেন দু মিনিটের জন্য। ফিরে এলাম দু মিনিট পর। এরই মাঝে কিন্তু আমার বেগুন আলুর মাছের ঝোল তৈরি। যদি সহজ রেসিপিতে বেগুন আলু মাছের ঝোল ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।